আসসালামু আলাইকুম। খুব ভারাক্রান্ত মন নিয়ে আজকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। সেটা হচ্ছে, আপনারা জানেন যে বর্তমানে ফিলিস্তিনের অবস্থা, ইসরায়েল যে বর্বর নিষ্ঠুরতার সাথে যে জালিম স্বৈরাচারের মতো তারা যে অত্যাচার, নিপীড়ন এবং যেভাবে মানুষ, শিশু, কিশোর, নারী, পুরুষ সবাইকে যেভাবে হত্যা করতেছে, ফিলিস্তিনের এই একটা জাতিকে যেভাবে ধ্বংস করে দিতেছে, কিন্তু সারা বিশ্বের সমস্ত নেতারা কিন্তু সবাই আজকে অবাক দৃষ্টিতে তারা তাকিয়ে আছে। কেউই কিন্তু কোনো প্রতিবাদ করতেছে না, কেউই কোনো তাদের প্রতি কোনো অ্যাকশন বা কোনো রকমের কোনো প্রতিঘাত করতেছে না। আজকে ফিলিস্তিনের তাদের কি অন্যায় ছিল, কি অপরাধ, তাদেরকে এইভাবে তাদেরকে কেন পশুর মতন, পাখির মতন কিভাবে তাদেরকে গুলি করে মারতেছে? আজকে ফিলিস্তিনের মাটি পর্যন্ত ঝাঁঝরা করে দিছে, ফিলিস্তিনের মাটি জ্বালিয়ে দিছে, এইভাবে বোম্বিং করে সমস্ত ফিলিস্তিনিদেরকে এইভাবে অত্যাচার, নিপীড়ন, হত্যা করে। আজও পর্যন্ত কিন্তু ইসরায়েলের নেতানিয়াহু, ইসরায়েলের সরকার আজও পর্যন্ত থেমে নাই। তারপরও কিন্তু এখনও পর্যন্ত তিনি অত্যাচার বা আজও পর্যন্ত তিনি হামলা চালিয়ে যাচ্ছে। কিন্তু আমি আজকে কথা বলবো সারা বিশ্বের সমস্ত মুসলমান দেশগুলা, যেখানে আপনারা জানেন 200 কোটির উপরে সারা পৃথিবীতে মুসলমান আছে। আমাদের ইহুদি খ্রিস্টান সবচেয়ে বেশি মুসলমান আমাদের সংখ্যায় বেশি এবং সবচেয়ে বেশি ধনী এবং শক্তিশালী এবং পয়সা সব দিক দিয়ে, টাকা পয়সা সব দিক দিয়ে, অর্থের দিক দিয়েও কিন্তু মুসলমানরা এগিয়ে আছে। তারপরও কিন্তু মুসলমানরা সারা পৃথিবীতে আজকে মার খেতেছে প্রত্যেকটা জায়গায় জায়গায়। কিন্তু এটার একমাত্র কারণ হচ্ছে আজকে আমাদের মুসলমানদের মধ্যে ঐক্য নাই, একত্বতা নাই। আজকে মুসলমানদের মধ্যে বিরোধিতা, যেটা আপনারা দেখছেন, যারা আজকে ফিলিস্তিনের উপরে নির্বর হামলা চালাচ্ছে, যেভাবে অত্যাচার নিপীড়ন করতেছে, বর্বর হামলা এবং পশুর মতন যেভাবে গুলি করে মারতেছে, তাদেরকে আজকে আপনারা জানেন আবুধাবিতে গতকালকে তাদেরকে কেমন সম্বর্ধনা দিচ্ছে, তাদের সাথে ব্যবসা বাণিজ্য চুক্তিপত্র করতেছে। তো আমার আজকের এই ভিডিওর মাধ্যমে, যেহেতু আমরা যদি ওইখানে যেতে না পারি, আমরা বর্তমানে মুসলমান হিসেবে আমাদের এটা জিহাদ করা বা তাদের বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে যাওয়া, এটা আমাদের মুসলমানদের অবশ্যই দায়িত্ব। একটা মুসলমান হিসাবে সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সে রোজা রাখবে, সে আল্লাহর পাঁচটা যে দায়িত্ব আল্লাহ পাক দিচ্ছে, আল্লাহর আনুগত্য করবে। শুধু এখানেই তার দায়িত্ব শেষ নয়, তার অনেক কিছু দায়িত্ব রয়ে গেছে। একটা মুসলমান হিসাবে আরেক পাশের মুসলমান সে খাইলো, সে কষ্টে আছে, কি হয়েছে না হয়েছে, এগুলো অবশ্যই দেখার দায়িত্ব আল্লাহ পাক বলেছেন। আল্লাহ পাক আমাদের সবাই সবার প্রতি দায়িত্ব দিয়েছে। তো সেই দায়িত্ব থেকে আজকে ফিলিস্তিনি যে নির্ভর যেভাবে হামলা চালাইতেছে, যেভাবে অমানবিকভাবে যেভাবে মানুষকে মারতেছে, সেটার তীব্র নিন্দা এবং প্রতিবাদের ভাষায় আজকে কথা বলতে হচ্ছে। সেটার প্রতিবাদ আমরা জানাচ্ছি আজকে। পৃথিবীর যদিও আমরা এক প্রান্তে আছি, তারপরও আমরা সবাই আজকে যারা পৃথিবীর মুসলমানরা যে যে জায়গায় আছি, সবাই আমরা একযোগে এটার প্রতিবাদ জানাবো। আমরা যে যে অবস্থায় আছি বা যার যেতটুকু ক্ষমতা আছে, আমার ক্ষমতা ফেসবুক পর্যন্ত যদি থাকে, আমার ক্ষমতা ইউটিউব পর্যন্ত যদি থাকে, তাহলে অবশ্যই আমি সেই পর্যন্ত আমি প্রতিবাদ জানিয়ে যাব। এটা আমার মুসলমান হিসেবে আমার দায়িত্ব। তবে আমরা অবশ্যই ইসরায়েলের এই সমস্ত অত্যাচার, এই সমস্ত হামলাকে আমরা তীব্র নিন্দা, প্রতিবাদ এবং আমরা ধিক্কার জানাই তাদেরকে। এবং ইসরায়েলের যে প্রেসিডেন্ট নেতানিয়াহু, তার তার প্রতি আমাদের ঘৃণা 100% আমাদের থাকবে। তাদেরকে আমরা ঘৃণা জানাই। এই ধরনের অমানবিক অত্যাচার বা অমানবিক হত্যাকাণ্ডকে আমরা জঘন্য এইরকম এগুলোকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। দর্শক, আমার এই ভিডিওটা আজকে যারা দেখবেন আপনারা অবশ্যই এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, সারা পৃথিবীর মানুষকে জানিয়ে দিবেন যে আমরা নেতানিয়াহু বা ইসরায়েলকে আমরা ঘৃণা করি এবং যদি আমরা এরকম কোনো আমাদের সরকারের পক্ষ থেকে আমাদের দেশ থেকে এরকম কোনো সুযোগ দেওয়া হয় বা যদি এরকম জিহাদের ডাক দেওয়া হয় তাহলে আমরা সবসময় প্রস্তুত আছি, আমরা অবশ্যই ফিলিস্তিনে যাব এবং আমরা ইসরায়েলের বিরুদ্ধে আমাদের রক্ত দিয়ে, আমাদের বুকের তাজা রক্ত দিয়ে, আমাদের জীবন দিয়ে হলো আমরা ফিলিস্তিনকে আমরা মুক্ত করব। যেহেতু ফিলিস্তিন আপনারা জানেন যে ওইখানে অবস্থিত অনেক পবিত্র জায়গাগুলা, বিশেষ করে যেখানে মসজিদুল আকসা, যেখানে আমাদের হজরত মুহাম্মদ, আমাদের কলিজার টুকরা, আমাদের নয়নের মণি, আমাদের কলিজা হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যখন মেরাজে যান দুই রাকাত নামাজ, নফল নামাজ আদায় করছিলেন, সেই মসজিদুল আকসা আজকে জ্বালিয়ে দিয়েছে, বোম্বিং করে উড়িয়ে দিয়েছে। আজকে তাদের পাশাপাশি এই ফিলিস্তিন আপনারা জানেন যে ওইখানে জেরুজালেম সমস্ত অনেক অলিদের মাজার, অনেক আল্লাহ রাসুলের তার অনুসারী বা যারা সাহাবিদের অনেক হাজার হাজার সাহাবিদের রাউজা মোবারক এই ফিলিস্তিনের মধ্যে আছে। আর ওইখানকার আমাদের নবীদের রওজা, বহু নবীদের রওজা আছে ওই জায়গার মধ্যে। এমন আল্লাহ পাক এরকম পবিত্র একটা জায়গাকে আজকে অপবিত্র করে আজকে ইসরায়েলি হায়নারা আজকে ওইখানে নির্যাতন করতেছে ফিলিস্তিনি ভাই বোনদের ওপরে। শিশু, নারী, কিশোর কেউই তাদের থেকে রক্ষা পায় না। তো সেই থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং তাদের এই ধরনের অত্যাচার বা এই ধরনের হত্যাকাণ্ডকে আমরা ঘৃণা জানাই এবং আমাদের হৃদয়, আমাদের অন্তরে রক্তক্ষরণ হচ্ছে, আমরা তাদের প্রতিবাদ জানাচ্ছি। এবং বাংলাদেশ থেকে আপনারা জানেন যে এটা গতকালকেও কিন্তু সারা বিশ্বের সাথে ইসরায়েলের এই সমস্ত যত রকমের পণ্য আছে সমস্ত পণ্য আমরা মুসলমান হিসাবে এটা আমাদের বর্তমানে ফরজ। আমরা ইসরায়েলের পণ্য খরিদ করব, আমরা খাবো, আমাদের টাকা দিয়ে আমাদের ভাই বোনদের বুকে কলিজার রক্ত জড়াইবে, সেটা কিন্তু আমরা চাই না, সেটার দায়ী কিন্তু আমরা অবশ্যই হইতে হবে। তাই আমরা আজকে মুসলমান হিসাবে সারা পৃথিবীর সমস্ত মুসলমানদেরকে দাবি জানাবো যে আপনারা অবশ্যই ইসরায়েলি সমস্ত পণ্যকে বয়কট করবেন এবং যে যেই অবস্থায় আছেন ফেসবুক, ইউটিউব, অনলাইনের মাধ্যমে আপনারা অবশ্যই তার তীব্র প্রতিবাদ জানাবেন। এবং যদি সময় আপনাদের আসে বা এরকম যদি যুদ্ধের ডাক আসে, এরকম জিহাদের ডাক আসে, অবশ্যই সমস্ত জিহাদে আমরা জড়িয়ে পড়ব এবং জিহাদের ডাকে আমরা শহীদ হয়ে যাব। আমরা রক্ত দিয়ে আমরা এই মুসলমানদেরকে মুক্ত করব এবং মুসলমান দেশগুলো মুক্ত করব। কিন্তু আজকে অনেক দুর্ভাগ্য, অনেক দুঃখের সাথে বলতে হইতেছে, আমাদের মুসলমানরা এক নাই, মুসলমানদের দেশগুলো আজকে একতা নাই। আজকে মুসলমানদের নেতারা যারা প্রতিবাদ করতে পারবে, যারা কিছু করতে পারবে, তারা আজকে কেউই শুধু কেবল নিন্দা জানান পর্যন্ত, এই ভাষা কথা বলার পর্যন্তই শেষ নয়। যারা ওইখানে কিছু করার যাদের অধিকার আছে বা যারা করার মতন ক্ষমতা রাখে তারা আজকে করতেছে না। কিন্তু তাদেরকে বলবো, বিশ্ব নেতা যারা আছে, মুসলমানদের যারা বড় বড় দেশগুলো আছে, যেই কাতার, সৌদি আরব, বিভিন্ন দেশগুলা, যে সমস্ত দেশ যারা বর্তমানে ফিলিস্তিনিকে সহযোগিতা করার মতন শক্তি আছে, কিন্তু তারা আজকে নিশ্চুপ, তারা আজকে কিছুই বলতেছে না। কিন্তু আপনাদেরকে একটা কথাই বলতেছি, আপনারা চিন্তার কোনো কারণ নাই, অদূর ভবিষ্যতে আপনাদের উপরও বিপদ আসবে। হয়তো আজকে আপনারা নিজের উপরে কোনো আক্রমণ আসবে, নিজের উপরে বিপদ আসবে, সেই জন্য আপনারা চুপ হয়ে আছেন, কিন্তু না, এই চুপ কিন্তু আপনাদের জন্য মারাত্মক ক্ষতি করে আনবে ভবিষ্যতে। আজকে জানান, যদি এই ফিলিস্তিনি যদি ফিলিস্তিনের উপরে অত্যাচার করে, ইসরাইল যদি আজকে বিজয় ঘোষণা করে বা বিজয় হতে পারে, তার পাশাপাশি যখন ফিলিস্তিনি তারা দখল করবে, শাসন করবে, তখন পাশাপাশি আশেপাশে দেশগুলা ধীরে ধীরে আস্তে আস্তে তারা গ্রাস করার চেষ্টা করবে, সব দেশগুলো তারা দখল করে নিবে। এটা কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে যে আজকে এই অবস্থা থেকে আপনাদের ঘুরে দাঁড়াতে হবে এবং আপনাদের অবশ্যই আপনার শুভবুদ্ধির উদয় হোক, সেটাই মহান রাব্বুল আলামিনের কাছে কামনা করছি। এবং আপনারা অবশ্যই এই ব্যাপারে তীব্র প্রতিবাদ সবাই জানাবেন এবং যাদের শক্তি আছে তারা এই মুহূর্তে ফিলিস্তিনিকে সহযোগিতা করে তাদের পাশে দাঁড়ানো একমাত্র আপনাদের মুসলমান হিসেবে আপনাদের মৌলিক দায়িত্ব। তো যাই হোক, আশা করি আপনারা অবশ্যই সমস্ত মুসলমান এক হবে এবং তাদের পক্ষে দাঁড়িয়ে ইসরায়েলের এই হায়নাদের বিরুদ্ধে অবশ্যই প্রতিবাদ জানাবে এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে, তখনই আমরা ইনশাল্লাহ শান্তি হবে। তো দর্শক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।